রান্না করতে চলে এসেছি, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। মানে রান্না করতে চলে এসেছি বলছে ভাত হয়ে গেছে, আর আলু ভাজা বসিয়েছি। মেয়ে বললো যে মা আজকে জল ঢালা ভাত আলু ভাজা খাবো, এত গরম ও কিচ্ছু খেতে চাইছে না, তো ওকে ওই মোটা মোটা করে আলু ভেজে দিচ্ছি। আর এই যে আমার হচ্ছে নিরামিষ সবজি, ঝিঙে, পটল, ঢেঁড়স আর একটা আলু দিয়েছি আমার জন্য তরকারি, মেয়ে যদি খায় খাবে একটু। আর করে নিয়ে এখন সানে চলে যাব। সেদ্ধ তরকারি হতে তো বেশিক্ষণ টাইম লাগবে না। তা চলো আলু ভাজাও বসিয়ে দিয়েছি, ওই যে আলু ভাজা হচ্ছে, একবারে করে নিয়ে আসছি। চলো আমার নিরামিষ তরকারি রেডি। এই দেখো ঢেঁড়স, পটল, আলু, ঝিঙে, আর হচ্ছে কি ঢেঁড়স, আলু, পটল, ঝিঙে, হ্যাঁ এই দিয়েই করেছি, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, আর এই যে মেয়ের হচ্ছে আলু ভাজা। তো চলো সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই। এই যে গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। আজকে সকালবেলা কোনো ভিডিও যাবে না চ্যানেলে, আর আজকে যে ভিডিও শুরু করছি সেটা যাবে কালকে। কালকে দু তিনটে ক্লিপ নেওয়া হয়েছিলো, তারপর থেকে আমার শরীরটা দুপুরের পর থেকে খুবই খারাপ ছিল, আমি যার জন্য লাইভেও আসিনি। শরীরটা একদম ভালো না, আর এত গরম জানো তো, আমার শরীর সবসময় যেন একটা অস্থিরতা করছে। আর সকালবেলা হাজব্যান্ড বেরিয়ে গেছে, আজকে সাতটা দশে বেরিয়েছে, ওর একটু প্রেশার আছে কাজের, তাড়াতাড়ি বেরিয়ে গেছে। তখন ওকে টিফিন করে দিয়েছি, বাটার পাউরুটি আর কলা খেয়ে গেছে। আর আমি এখন নিয়েছি মেয়ের আর আমার বাটার পাউরুটি আর কলা। তো মেয়েকে ডাকছি, মেয়ে বলছে আসছি দাঁড়াও, আসে না। এত ডেকে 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 না এত কুড়ে ডাকলেও আসবে না। আর আমি এই যে এখন ঘর দুয়ার সব ঝাড় দেবো, ঝাড় দেওয়া হয়নি, টিফিনটা খেয়ে চলে যাবো। বাসি বাসন সব মাজা হয়ে গেছে, কিচ্ছু নেই। ওই যে আসছে, আসছেন আসছেন এবার।
আমি টিভি দেখছি।
এই যে খাবি না, খেয়ে নে।
কি পাগল, ব্রাউন ব্রেড তুমি খাও, আমি ব্রাউন ব্রেড খেতে পারবো।
এই টেস্ট লাগে, তাহলে আর ওয়েট কি করে কমাবি?
নো ওয়ে, নো ওয়ে। আমার যা আছে পারফেক্ট।
সেইটাই দিয়ে এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আজকে ভাত আছে কালকের অনেক, কালকের এই দেখো শুধু ঘুরছে, দেখো পাখা চালাচ্ছে, এই চালাচ্ছে, আয় নিয়ে যা বাবা। আরে এ করবো, আসতে দাও।
Don't disturb me.
এখন টিভি চালাতে বসেছে। আর এখন রান্না করব হচ্ছে পুঁই শাক, পুঁই শাক আনা আছে, পুঁই শাকটা বসাবো, ভাত আছে, ভাত আর করতে হবে না। আসতে দে বাবা।
দিয়ে চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আসছি। দেখো টিফিন নিয়ে নিয়েছি ওর আর আমার। এতবার করে ডাকছি কানে শুনছে, একদম শোনে না, ভীষণ অসভ্য। ডেকে ডেকে মাথা খারাপ হয়ে যাবে, আসবে না। আয় আয় নিয়ে যা, চলো খেয়ে নি।
প্লিজ ডিস্টার্ব করো না।
খাবারটা নিয়ে যা, খাবারটা নিয়ে যায়।
আমি ব্রাউন ব্রেড খাবো না, তুমি খাও।
আরে কত টেস্ট, খেয়ে দেখ। এখন সবাই ব্রাউনি খাচ্ছে। আয় চলে আয়।
जीने देना जीने देना जिंदगी तू जीने देना।
বসিয়ে নিলাম হচ্ছে পুঁই শাক, আর পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে সব আনাজ তুলে দিলাম, শাকটা তুলে দিলাম, নুন দিচ্ছি, নুন দিয়ে। আর একটা জিনিস জানো তো, আমি দেখেছি যতই তুমি মানে আমরা চিংড়ি মাছ দিই না কেন, যতই যা করি, নিরামিষের স্বাদ কিন্তু অন্যরকম। হলুদ দিয়ে দিচ্ছি, আর হলুদটার এত কালার না, অল্প একটু দিলেই এত সুন্দর তরকারিতে কালার হচ্ছে। তা আমি আবার ভয়তে হাজব্যান্ডকে বলছি, কি গো আবার কালার ঠালার মেশাচ্ছে না তো হলুদে? বলে তোমার তো শুধু কাউকে বিশ্বাস নেই, অবিশ্বাস। আনাম না, কিরম একটা কালার হয়ে আছে। আমি রাত্রিবেলা বলছিলাম কালকে, আর সকালবেলা ভয়েস ওভারটা দিচ্ছি জানো তো। এত সুন্দর পুঁই শাকটা হয়েছে, কি বলবো তোমাদেরকে। দেখো এত সুন্দর, মানে এই দিয়ে আমি কালকে ভাত খেয়েছি শুধু দুপুরবেলা। মেয়েও তাই, অন্য সময় মেয়ে দেখি একটু নকরা নকরা করে খাবো না খাবো না খাবো না, কিন্তু খুব ভালো হয়েছে। কিচ্ছু না, শুধু পাঁচফোড়ন আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি, এই হচ্ছে রান্না। তাতেই এত সুন্দর স্বাদ। মেয়ে বলছে যে মা এরকম নি, প্রথমে বলছিল নিরামিষ তরকারি দিয়ে খাবো না, তুমি শুধু এরকম তরকারি করো। তারপরে যেই তরকারিটা আমি তো দেখলাম সব খেয়ে নিয়েছে, কিচ্ছু রাখেনি জানো তো। আর প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি ডাল, যার জন্য কি করেছি সেদ্ধ ডাল বসাবো বলে। আর আমাদের মধ্যে না হলুদ না দিলে নয়, কেন বাবা মা বেঁচে থাকলে বা কিছু হলুদ ছাড়া খায় না। তা আমি কি করেছি, পেঁয়াজ, গোটা গোটা রসুন, হলুদ, নুন, তেল আর জল দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। অল্প যেহেতু মেয়ে আর আমি খাবো, আর মাকে একটু দিয়েছিলাম। এত সুন্দর ডালটা থেকে গন্ধ বেরোচ্ছিলো না, দুর্দান্ত খেতে হয়েছিল। দুধ।
রান্না বান্না সেরে একবারে স্নান করে চলে এলাম, আর মাথায় করলাম শ্যাম্পু, যার জন্য একটুখানি দেরি হলো। এখন বাজে কটা জানো? দেড়টা বাজে। একদম খাওয়া দাওয়া করে গিয়ে লাইভে বসবো। আর এই যে তোমাদের তো দেখিয়েছি, এই যে চচ্চড়ি, এই যে ডাল, সেদ্ধ ডাল, আর এই যে পাঁপড় ভাজবো, ঝুড়ি ঝুড়ি পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকের খাবার দাবার। আর রাত্রিবেলা জানি না কি হবে এখনও পর্যন্ত, রাতেরটা দেখা যাবে। এখন খাওয়া দাওয়া করি, মেয়েও স্নান করে রেডি হয়ে বসে আছে, গিয়ে দুজনে মিলে খাবো। যা তেল গরম হয়ে গেছে। সন্ধ্যে থেকে আজকে উঠেছি, উঠে নিয়ে সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠলাম, উঠে সন্ধ্যে দেওয়ার তো ব্যাপার নেই, দিয়ে ঘুম থেকে উঠে নিয়ে তারপরে করলাম হচ্ছে চা, রচা খেলাম। রচা খেয়ে তারপরে কি করেছি, এত হাওয়া ছাড়ছে শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি এমন, মানে লাইভ যে নটা থেকে খেয়ালই নেই লাইভের কথা। দিয়ে পৌনে দশটার সময় মেয়ে ডাকলো, পৌনে দশটায় উঠলাম, উঠে আর কাপড় চোপড় পরতে পারিনি, আজকে নাইটি পরেই আজকে লাইভে বসেছি। কী করব, একদম টাইম ছিল না। রাত্রিবেলা হাজব্যান্ড আজকে নিচে রান্নাও করিনি জানো তো, জানি রান্না করবো, আর লাইভ থেকে উঠলাম এই মাত্র। আর দেখো হাজব্যান্ড নিয়ে এসছে কি বলে পনির বাটার মশলা আর হচ্ছে রুমালি রুটি। এই হচ্ছে আমাদের খাওয়া। মেয়ের আর আমার খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড এখন খাবে। আর আমার একদম খেয়াল নেই, আমি যে মেয়ে আমাকে ডাকেও নি, বলছে মা তুমি ঘুমাতে পারো না, রাতে শরীরটা ভালো না, কালকে শরীর ভালো ছিল না। দিয়ে সেই পৌনে দশটার সময় হাওয়াতে না এমন ঘুমিয়েছি পুরো চোখ লেগে গেছে। দিয়ে আনলাম না ঠিক আছে ভালোই হলো, তাহলে একটা দিন এমনি তো ঘরেই প্রতিদিন খাওয়া হয়। ওই গিয়ে খাবার নিয়ে এলো, মেয়ে আর আমি খেয়ে নিলাম। আমি লাইভে লাইভ করতে করতেই আমি খেয়েছি। আর মেয়েরও খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড এখন খাবে। আর এখন আর কোনো কাজ নেই, এখন যাব ঘরে শুয়ে শুয়ে একটু ভিডিওগুলো দেখব। যাদের যাদের আমি একটু পছন্দ করি তাদের ভিডিও দেখি, ভালো লাগে তাদের ভিডিও দেখতে। আর নিজেরও কিছু যদি হয়তো অনেক সময় ভুল ত্রুটি কিছু থাকে, অনেক কিছু জানার থাকে, একটু দেখি শুয়ে শুয়ে এটুকুই। তা চলো এখন গিয়ে এগুলো দেখে নিই শুয়ে শুয়ে। আর হাজব্যান্ডকে খাবারটা দিয়ে আসি, ও খাক। আর এখন বাজে কটা জানো? পৌনে বারোটা। তা চলো আমরাও শুয়ে পড়ি। আর যদি জেগে থাকি, মেয়ে যদি জেগে থাকে তাহলে তোমাদের সাথে ক্লিপ নিচ্ছি, মেয়ে যদি শুয়ে পড়ে তাহলে আমি অফ করে দেবো বলে। চলো গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, এখন আমরা খাচ্ছি চা। আর কালকে রাত্রিবেলা তোমাদের সাথে শেয়ার করলাম, আবার চলে গেল ওপরে, বসো নিচে। আবার তোমাদের সাথে কালকে রাতে শেয়ার করলাম যে কি খাবার দাবার খাবো না খাবো। তা মেয়ে আর আমি খেয়ে নিয়েছিলাম, হাজব্যান্ডের খাবারটা তোমাদের সাথে শেয়ার করেছি। রাত্রিবেলা আর কোনো কথা হয়নি, রাত্রিবেলা মেয়ে আর আমি শুয়ে শুয়ে গল্প করলাম। কালকে শুয়েছি কত রাতে জানো? একটা দেড়টার পর শুয়েছি।
হাজব্যান্ড শুয়ে পড়েছে, দিয়ে আমি আর মেয়ে সে কত রাত অবধি গল্প করে তারপরে দুজনে মিলে শুয়েছি। এখন মেয়ে ঘুমাচ্ছে। এখন নিয়ে এলাম চা, আর এখন হচ্ছে সকালে টিফিন হবে আলু চচ্চড়ি আর লুচি। এই যে আলু নিয়ে এসেছি, অত আলু করবো না, যটা লাগবে করবো ওখানে। আলু চচ্চড়ি আর লুচি হবে সকালবেলা টিফিনে।
পাঁচজন খাবো, অত আলু লাগবে?
আচ্ছা, দিয়ে এখন চচ্চড়িটা কেটে নিয়ে আলু চচ্চড়ি কেটে বসিয়ে তারপর ময়দাটা মাখবো। আর আমি হাজব্যান্ডকে বললাম বাইরে থেকে আর কিছু এনো না, ঘরেতেই লুচি আর আলু চচ্চড়ি করি। আর রুটি তো রবিবার কেউ খাবে না, হাজব্যান্ড আগে খেত, এখন আমি এক এক সময় যদি বলি মুড়ি আলু চচ্চড়ি খাও খুব ভালো লাগে, তাও খাবে না, বলে রবিবার তাও আবার মুড়ি খাবো। তো চলো আলু ঠালুগুলো কেটে নিয়ে আর তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করো। আর বৃষ্টি তো আসবে না, প্রতিদিনই তোমাদের সাথে একই কথা বলি। দেখো কি রোদের তেজ, সকালবেলা উঠে থেকে দেখছি রোদের তেজ। আমি সাড়ে সাতটায় উঠেছি, সাড়ে সাতটা থেকে উঠে বাসন টাসন ধুলাম, তারপর দুধ জাল দিলাম, চা বসালাম। তা চলো পরে আবার আসছি, ভিডিওটা মানে পরের ভিডিওটা থেকে শুরু করবো আজকের ব্লগটা। তা চলো ভিডিওটা রাখছি, টাটা সবাই।